একটা বাস্তব ঘটনা বলি শোনো। ছোটবেলায় অর্পিতা নামের একটা মেয়ের খুব শখ ছিল পুকুরে নামার, কিন্তু বাবা মা সবসময় বলতেন, না রে, সাঁতার শিখিসনি, ডুবে যাবি। তাই ওর মনটা ভয়ে ভরে উঠেছিল। একদিন ওদের গ্রামে বন্যা এলো, চারিদিকে পানি, বাড়িঘর সব ডুবে যাচ্ছে, সবাই আতঙ্কে দৌড়াদৌড়ি করছে। হঠাৎ অর্পিতার ছোট ভাই গভীর জায়গায় পড়ে গেল। সবাই চিৎকার করছে, কেউ বাঁচাও, কেউ বাঁচাও। অর্পিতা তখন ছুটে গেল, কিন্তু নিজের বুক কেঁপে উঠল, আমি তো সাঁতার জানি না, কিভাবে বাঁচাবো? সেই মুহূর্তে গ্রামের এক বৃদ্ধা সাঁতারু ঝাঁপ দিলেন পানিতে এবং বাচ্চাটিকে বাঁচিয়ে আনলেন। অর্পিতা দাঁড়িয়ে শুধু দেখছিল। সেই দিন থেকে ওর মাথায় একটাই প্রশ্ন, যদি আমি সাঁতার শিখতাম তবে আমিও ভাইকে বাঁচাতে পারতাম। তারপর থেকে প্রতিদিন নদীর ঘাটে গিয়ে শেখা শুরু করলো। প্রথমে ভয়, গলা ডুবে যাওয়া আতঙ্ক, শ্বাস আটকে যাওয়া, কত কষ্ট। কিন্তু ধীরে ধীরে ভেসে থাকতে শিখলো, হাত পা চালাতে শিখলো। কয়েক মাস পর একাই নদী পারাপার হতে পারলো। কয়েক বছর পর আবার একদিন গ্রামের দুর্ঘটনা ঘটলো। এবার একটা ছোট মেয়ে জলে পড়ে গেল। সবাই চিৎকার করছে, কে যাবে? অর্পিতা এক মুহূর্ত দেরি না করে ঝাঁপ দিল, ঠিক যেমনটা একদিন ওর ভাইকে বাঁচিয়েছিল এক বৃদ্ধা। আজকে সেই মেয়েটা বাঁচিয়ে আনলো। গ্রামের সবাই অবাক, তুই না একসময় সাঁতার জানতিস না? অর্পিতা হাসলো আর বলল, সাঁতার মানে শুধু খেলা না, এটা জীবন বাঁচানোর একটা ক্ষমতা। তাই বয়স যতই হোক না কেন সাঁতার শেখা জরুরি। এটা শুধু তোমার জন্য নয়, তোমার চারপাশের মানুষদেরও একদিন বাঁচাতে পারবে। এই সাঁতারটা শিখলে কি ভালো হতো, এখন আমার এত বয়স হয়ে গেছে। বয়সের কোনো সীমা নেই। তোমার যদি বয়স হয়ে যায় 20, 30, 40, 50, সব বয়সেই সাঁতার শেখা যায়। যে কোনো ক্লাবে চলে যেতে পারো, সব ক্লাবেই ভর্তি নেয় এবং বয়সদের জন্য বয়সদের ট্রেনার থাকে, ক্লাব আছে, সব শেখানো কিন্তু হয়। তো তোমরা দেরি না করে চলে যাও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করো এবং বাড়ির লোককেও সেটা দেখিও।